নমস্কার বন্ধুরা, এর আগে একটা থাইরয়েড দিয়ে বলেছিলাম যে থাইরয়েড প্রবলেমের কিওর করার মতন কোনো ওষুধ নেই। তা আজকে একটা বলছি কোলেস্টেরল। কোলেস্টেরলটা এই সমস্ত ডাটাগুলো কালেকশান করেছি সার্চ ইঞ্জিন বা গুগল থেকে। তা আজকে কোলেস্টেরলে দেখুন 39% প্রাপ্তবয়স্ক মানুষদের ভেতরে 39% ইন ওয়ার্ল্ড, মানে সারা পৃথিবীতে 39% মানুষ কোলেস্টেরল আছে এগুলো। এবং যেটা বলতে গেলে সারা পৃথিবীতে 34 মিলিয়ন সংখ্যাটা, কতখানি ফিগার চিন্তা করুন। উচ্চ আয়ের দেশে এগুলো বেশি ছিল, এখন এটা আস্তে আস্তে নিম্ন আয়ের দেশে, বিশেষত পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়াতে বাড়ছে এর সংখ্যাটা। আর 3.9 মিলিয়ন সারা পৃথিবীতে ডেথ রেট, মানে মানুষ মারা যাচ্ছে শুধু কোলেস্টেরলের কারণে। দেখুন, কোলেস্টেরলেরও নির্মূল করার মতন, যাদের কোলেস্টেরল আছে নির্মূল করার মতন ওষুধ সেভাবে নেই। এই সমস্ত ক্ষেত্রে যদি ai টেকনোলজি ব্যবহার করে নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে যদি ওষুধ বেরোয় যদি, তাহলে আমাদের সবার পক্ষেই ভালো, মানব জাতির পক্ষেই ভালো। এবং ai এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার হলে কারুর কোনো কাজ যাবার সম্ভাবনা নেই। আজকে আমি শুধু সমস্যাগুলো তুলে ধরছি যে এই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি ai ব্যবহার হয় তাহলে আমাদের পক্ষেই ভালো। নমস্কার।